হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন দোকানের সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি পার হয়ে গুলিস্তান, গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজের ঢালেই এই কদমতলী লায়ন শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে সেই লায়ন কপি শপিং কমপ্লেক্স। এখানে রয়েছে সিনেমা হল সহ অত্যাধুনিক সকল প্রকার শপিং মল। এই লায়ন শপিং কমপ্লেক্সে আমাদের অনেক দোকানের বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো রিকোয়েস্ট ছিল অনেকের একটু বড় দোকান এবং ভালো ডেকোরেশনের, ভালো পজিশনের একটি দোকানের জন্য। তো আজকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সিনেমা হল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লায়ন শপিং কমপ্লেক্স কেরানীগঞ্জ কদমতলীতে অবস্থিত, যা কিনা গুলিস্তান থেকে দশ টাকা ভাড়া, বাবুবাজার ব্রিজের ঢালেই। চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। একদম চলমান একটি মার্কেট, খুবই ব্যস্ততম একটি মার্কেট, একদম মেইন রোড অ্যাটাচড। দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে অগ্রসর হচ্ছি। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই মার্কেটটি। তো আমরা সরাসরি চলে আসলাম এখন সেই কাঙ্ক্ষিত, যা কিনা একদম লিফট এবং সিঁড়ির শুরুতেই লিফট, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি এবং লিফট, এই যে লিফট, সিঁড়ির একদম প্রথম দোকানটাই লিফট এবং সিঁড়ি। এই যে আরও লিফট রয়েছে, দুটি লিফট, একদম ক্যাপসুল লিফট, সিঁড়ি পাশেই একদম কাপড়ের দোকান, কাপড়ের দোকান। আর প্রত্যেক পুরোটা ফ্লোরই হচ্ছে কাপড়ের। যারা এই মার্কেট দোকানটা নিতে চান, এটা হচ্ছে সেই দোকান। দেখতে পাচ্ছেন দুই শাটার, যার পরিমাণ হচ্ছে দুইশো চুরানব্বই স্কোয়ার ফিট, দুইশো চুরানব্বই স্কোয়ার ফিট। বর্তমানে ভাড়া চলমান অবস্থা রয়েছে সতেরো হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসে। একদম পুরো ফুল কমপ্লিট, সুন্দর ডেকোরেশন করা, ডেকোরেশন টেকোরেশন সহ বিক্রি করা হবে। এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই যে মালিকের নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। দুইশো চৌরানব্বই স্কোয়ার ফিটের এই ফ্লা দোকানটি বিক্রি করা হবে। যারা নেবেন, চলমান এই দোকানটা যে অবস্থায় আছে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর ডেকোরেশন করা রয়েছে, ঝাড়বাতি টারবাতি খুবই সুন্দর, উপরে ডেকোরেশনগুলি। পুরো মার্কেটের ভিতরে এই দোকানটাই অত্যাধুনিক একটি ডেকোরেশন করা, যা একদম মনোরম পরিবেশ, একদম চলমান। যেহেতু এটা একদম লিফট এবং সিঁড়ির সামনাসামনি তো অবস্থিত বিধায় এখানে প্রচুর কাস্টমারের চাহিদা। তো যারা নেবেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আর এটা অ্যাডভান্স দেওয়া রয়েছে আপনার দুই লক্ষ টাকা, সতেরো হাজার টাকা ভাড়া আসে এবং দাম চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন দুইশো চুরানব্বই স্কোয়ার ফিটের এই দোকানটি ষাট লক্ষ টাকায় আলোচনায় সাপেক্ষে বিক্রি করা হবে, একদম ফুল ডেকোরেশন করা। যারা নেবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করবেন। অনেকে ঢাকার মধ্যে চলমান একটি দোকান চাচ্ছিলেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারাও দেখতে পারেন। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো করে কাগজপত্র জাস্টিফাই করে দেন তারপর ক্রয় করবেন। আমি আবারও দেখাচ্ছি একদম পরিপাটি গুছালো এই দোকানটি, একদম পরিপাটি গুছালো এই দোকানটি, যা কিনা কাপড়ের মার্কেট, পুরোটা ফ্লোরই কাপড়ের। এই যে এটা হচ্ছে দুই শাটারের এই যে দোকানটা। তো ভিডিওটা দেখে শেয়ার করবেন, আরও বিজ্ঞাপন আছে এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।